হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার সকাল এখন। তো সকাল এখন বেজে গেছে ওই সাড়ে আটটা মতো। তো আমি দেখো উঠেছি আটটার সময়, কারণ হচ্ছে আজকে ছেলের স্কুল নেই, কারণ ওর একদিন বাদে বাদে পরীক্ষা। কারণেই ভাবলাম একটু লেট করে উঠলেও কোনো ব্যাপার না, তো সেরকমই লেট করে উঠেছি। ওইদিকে ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে, দেখতেই পেলে তোমরা। আর আমি আমার কাজকর্মগুলো টুকটুক করে সেরে নিচ্ছি সব, খুব একটা জোর লাগাচ্ছি না, কারণ হচ্ছে ওই আস্তে আস্তে সব করা হয়ে যাবে। এখন দেখো আস্তে আস্তে যে ঘরটাও আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল, কিন্তু আজ ঘরটা ঝাড় দিয়ে আমি আর বাইরে ফেলতে পারবো না, কারণ হচ্ছে সকালবেলা আমার শাশুড়ি মা উঠে উঠোনটা ঝাড় দিয়েছে, ধুয়েছে, এগুলো করছিল। তো আমি তো শুয়ে শুয়ে আওয়াজ পাচ্ছিলাম, তো সে কারণেই ভাবলাম না যে বাইরে আর ফেলতে হবে না, একেবারে এটাতে করে বাইরে ফেলে একদম ওই নোংরার দিকে ফেলে দেবো, মাটির দিকে। তো চলো এখন তো শুধু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হলো, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। এদিকে কিছু জামা কাপড়ও আছে, সেগুলোও ভাঁজ করতে হবে। ছেলেও এখনও ওঠেনি, বিছানাটাও তুলতে হবে। বিছানাটা না তুললে না কেমনই একটা লাগে, সকাল সকাল বিছানাটা তুলে ফেললে।
তো
এখন তো ছেলে তো ঘুমোচ্ছে, আর ছেলে না এতটা কাশি হয়েছে, ওকে ওষুধ খাওয়াচ্ছি কমছে না কাশিটা, কি ব্যাপার জানি না। আবারও দেখি নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে, দেখি আজকালের মধ্যে যেতে হবে। তো এই যে দেখো কিছু জামা কাপড় ছিল হাজব্যান্ডের, তো সেগুলো তো আর ভাঁজ করবো না, এগুলো এখানে ঝুলিয়ে রাখি, তাহলে ওর খুঁজে পেতে সুবিধা হয়। তো সে কারণেই এখানে এগুলোকে ঝুলিয়ে রাখি। আর ছেলের জামা কাপড়গুলো রাখি গামলাতে, আর আমারগুলোও থাকে টুকটাক গামলাতে। আমার নাইটিগুলো তো আমি খুঁজে পাই, আমি রাখি বলে আমারটা খুঁজে পাই, কিন্তু আমার হাজব্যান্ডের আবার ধৈর্য কম, তো খুঁজবে, একটু খোঁজার পর যদি না পায় না, ওই আলমারি থেকে বের করে নতুন একটা পরে চলে যাবে, এরকমটাই করে। আর যেটা পরবে সেটা আর ছাড়তে চায় না। এই যে দেখো ছেলে তো সারা রাত ঠিক করে ঘুমাতে পারেনি, তো এখন একটু ঘুমাচ্ছিল, তো আমার আওয়াজ পেয়ে আর এই লাইটটা জ্বেলেছি বলে উঠে পড়েছে। তো চলো একটু শুয়ে থাক, আর আমি ওইদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো এখন প্রায় ওই সাড়ে নটা মতো বেজে গেছে। তো এখন দেখো আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই যে চাদরটা কিনে যে আমি কি পস্তানো পস্তাচ্ছি কি বলবো তোমাদেরকে, আর আমার দুঃখের কথা। এই যে দেখো বিছানার চাদরটা আমি দুর্গাপুজোর সময় কিনেছি, সেরকম খুব একটা আমি বেশি পাতিও নি, চাদরটা না ছিঁড়ে যাচ্ছে, তো সে কারণেই হচ্ছে এটাকে এইটাকেই এখন হচ্ছে সবসময় পেতে রাখছি। কি আর করা যাবে, এটাকে তো ব্যবহার করতে হবে, আর ভালোও লাগে না এখন। দেখি এমন একটা কালার নিয়েছি যেটা কিনা একদম মানে খাটের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, এত বাজে লাগে দেখতে। এখন কি আর করা যাবে, নিয়ে তো ফেলেছি, এখন কদিন ব্যবহার করে তারপর দেবো ফেলে।
এই কালারটা না তখনও আমার সেরকম একটা পছন্দ হয়নি, কিন্তু হচ্ছে ছিল না ওনার কাছে আর, সে কারণেই হচ্ছে নিতে হয়েছে। আর আমি এটা বাড়ি থেকে নিয়েছিলাম, রাস্তা দিয়ে বিক্রি করতে আসে না, ওনাদের কাছ থেকেই নিয়েছিলাম। তো এর আগেও আমি একটা চাদর নিয়েছি, ওই সাদা চাদরটা, ওটা কিন্তু খুব ভালো ছিল। সেই সকালের পর তোমাদের সঙ্গে আর আমার ব্লগ শেয়ার করা হয়নি। এখন দেখো চলে এসেছি বিকেলবেলা, ঘরটা একটু ঝাড় দিয়ে নিতে। ওই বিকেলের কাজকর্ম যেগুলো থাকে সেগুলোই এখন করব। আর ওইদিকে ছেলে দেখো দু এক দু তিনটে বিস্কুট নিয়ে চলে গেল হচ্ছে খেতে। সে তো খাবে, কিন্তু নিয়ে জানো কি করেছে, কুকুরকে দিয়েছে। ওগুলোই করে, নিয়ে খায় না, নিয়ে কুকুরগুলোকে দিয়ে দেয়। আর ওইদিকে কুকুরের বাচ্চা হয়েছে, ওগুলোকেও ঘাটে বসে বসে। এখন হয়ে গেছে সন্ধে, তো সন্ধেবেলা এই যে ছেলেকে দেবো একটু দুধ, তো আমি তো চা খাবো আর ওকে দেবো হচ্ছে দুধ। তো আগে ওকে দুধটা দিয়ে নেবো, তারপর আমি চা খাবো, না হলে আমার চাটা দেখলে ও হচ্ছে ওই চাটাই খাবে, দুধটা আর খেতে চায় না। তো সেজন্যই আগে ওকে দিয়ে নিচ্ছি, তারপরে যে আমি আমারটা দেখো এদিকে বসিয়ে চলে যাচ্ছি ওকে দিতে, ততক্ষণ ও শেষ করে দেবে আমার চাটা কমপ্লিট হতে হতে। দুধটা ঢেলেছিলাম ওই কাপে, কিন্তু আবারও বলছে যে হচ্ছে ওইটাকে ঢেলে আবার ওর সামনে ঢালতে হবে। তো এই যে আবারও দেখো এই যে ওর সামনে এখন ঢালছি। বললো যে সর দিতে হবে, তো সর ছিল, সেই সরটুকুও দিয়ে দিলাম। ওটার মধ্যে ও কী দিয়ে খাবে দুধটা চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও কোনো বিস্কুট নেবে না, কিছু নেবে না, কোনো একটা জিনিস নেবে, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে এখন দিয়ে দিলাম, ও এখন নিয়ে চলে যাবে। এই যে নিয়ে চলে যাচ্ছে এখন ঘরে। চলো তোমাদেরকে দেখাচ্ছি ও কি করছে। এই দেখো, আগেও দুধ খেতে চাইতো না, কিন্তু হচ্ছে এখন এই যে এই জিনিসটার জন্য দুধটা খায়। তো এই যে এটা দিয়ে দিয়ে বেশ ভালোই খেয়ে নেয়, তো আমিও দিই এটা দিয়ে খেতে। যা করে হোক খাওয়া কমপ্লিট করলেই হলো। আর এদিকে দেখো ছেলেকে পড়তে দিয়ে চলে এসেছি, তো ওর ছটার সময় পড়া ছিল, ওকে রেডি করে দিয়ে চলে এসেছি। তারপর দেখো আমার কিছু কাজকর্ম ছিল। কাজকর্ম বলতে এই যে কতগুলো সেলাইয়ের জন্য ব্লাউজের পিস দিয়ে গেছে, শাড়ির পাড় লাগাতে দিয়ে গেছে, সেগুলো না আমার করাই হচ্ছে। দেখছি ফোনে নেটটাও শেষ হয়ে গেছে, তো সে কারণেই ভাবলাম যে হচ্ছে না একটু বসে বসে কাটিংটা করে নিই, তা কাটিং করলে সেলাইটা ঠিক হয়ে যাবে। কিন্তু আজকেই আমি করে ফেলেছি কমপ্লিট, জানো। এদিকে যেন কাজে বসতে ইচ্ছে করে না, কিন্তু বসলে আবার তখন আবার উঠতে ইচ্ছে করে না, ভালোই লাগে। আগে এই কাজ কত করেছি জানো, তখন এত ভালো লাগতো, আর আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো হচ্ছে মানে বানাতে, এটা ওটা নতুনত্ব বানাতে। কিন্তু এখন আর পারি না ওই যে ঘাড়ে ব্যথার কারণে, তো সে কারণে হচ্ছে বেশি সেলাই করি না, টুকটাক এখন এ ও যদি অর্ডার দেয় ব্লাউজের তো সেগুলোই করে দিই। আর আজকে এই ব্লাউজটা বানাতে গিয়ে আমার এত মাথা ধরে গেছে ওই ঘাড়ের কারণে, ঘাড়টা নিচু করে থাকতে হয়েছে। আজকে আমি কতবার যে চা খেয়েছি, তিনবার চা খেয়েছি সন্ধ্যে থেকে। ওই যে দেখতে পেলে ছেলেকে হচ্ছে যখন হরলিক্স এই সরি দুধটা দিলাম, তখন হচ্ছে আমি একটু চা খেলাম, ওকে পড়তে দিয়ে এসে আবার খেয়েছি। আবার হচ্ছে এটা করতে করতে তখন আবার হাজব্যান্ড এসেছিলো, আমি বলছিলাম যে মাথা ধরে গেছে, ও আবার একটু চা করে দিয়েছিল। চলো তোমরা দেখতে তো পাবেই। আর ও এসে করেছিল হচ্ছে লাল চা, তো সবাই মিলে মানে ছেলে বাদ দিয়ে আমরা দুজনে মিলে খেয়েছিলাম একটু লাল চা, কারণ ঠান্ডা ঠান্ডাও পড়েছে। আমার হাজব্যান্ড আবার হচ্ছে লাল চা খেতে চায় না, কিন্তু আজকে আবার খেয়েছে, কারণ হচ্ছে ওই ঠান্ডা পড়েছে তো সে কারণে। এই যে করেছে দেখো চা, আর ওইদিকে দেখো ওই কিন্তু ভাত বসিয়েছে, আর আমি এদিকে যেহেতু সেলাই করছিলাম তো সে কারণে বললো আমি তাহলে এগুলো করে দিচ্ছি, তুমি সেলাইটা কমপ্লিট করো। সত্যি আমি এমন স্বামী হচ্ছে ভাগ্য করে পেয়েছি। আর এই যে দেখো এখন আমি হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। এই যে এই নিয়ে হচ্ছে তিনবার আমার চা খাওয়া কমপ্লিট হলো। আর ছেলে চেয়েছিল চা খেতে, ভেবেছে দুধ চা খাচ্ছে, কিন্তু করেছে তো লাল চা। যেই এই কালারটা দেখেছে না তখনই চলে গেছে, বলছে এটা সেই স্পেশাল চা না, ও মামা বাড়িতে গিয়ে ওর কাশি হয়েছিল পর আমার দিদি বানিয়ে দিত স্পেশাল চা, সেটা না ও খাবে না, ও সেটার টেস্টটা মানে ভালো ছিল না খুব একটা। বলো তো ওটা হচ্ছে ওই গরম মশলা এগুলো সব দিয়ে করা, কিন্তু হচ্ছে চা পাতা থাকতো না তার মধ্যে, সে কারণে ও ভয়ে ওগুলো আর খায় না। এদিকে দেখো হচ্ছে এদিকে আবার বরমশাই একটু মানে বাঁধাকপির পকোড়াও করে নিচ্ছে। তো চলো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর এদিকে আমার কিন্তু সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। আজকে ছেলে আবার আমার সঙ্গে খাচ্ছে, কারণ হচ্ছে আমি ওকে একবার জিজ্ঞাসা করেছি কার সঙ্গে খাবে, তো ও আমার সঙ্গেই বসলো, তো আমি আরও একসঙ্গেই খেয়ে নিচ্ছি। আর ওইদিকে ওর পাপা খাচ্ছে। ওর পাপার আজকে ভালোই হয়েছে, কারণ কি বলতো ছেলে খেলে হচ্ছে লঙ্কা মেখে খেতে পারে না, আর ও লঙ্কা খেতে প্রচুর ভালোবাসে, কিন্তু ছেলের জন্য খেতে পারে না। তো আজকেও আমার সঙ্গে খাচ্ছে, আজকে ও লঙ্কা খেয়েছে দুটো। ও আর তোমাদেরকে তো বলাই হলো না রাতে আমাদের কি রান্না হয়েছিল। ভাত হয়েছিল হচ্ছে ভাত, একটু আলু সেদ্ধ আর ওই পকোড়া, এগুলোই হয়েছিল। তো বরমশাই এসে হঠাৎ কাজ থেকে এসে বলছে যে আজকে রাতে একটু সেদ্ধ ভাত করো তো, তো সেটাই করে নিলাম। সেদ্ধ সরি আমি তো করিনি, ওই করেছে। আজকে ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়বো, কারণ হচ্ছে ছেলের তো সকালবেলায় স্কুল, স্কুল বলতে হচ্ছে কালকে তো মানে এক্সাম আছে, তো স্কুল হলেও এমনি ক্লাস হলেও তবু বন্ধ দেওয়া যায়, কিন্তু এই এক্সামের সময় তো আর বন্ধ দেওয়া যাবে না, সে কারণেই ভেবেছিলাম তাড়াতাড়ি শোবো, কিন্তু সে আর তাড়াতাড়ি কোথায়, সেই আমাদের শুতে শুতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। এই যে এখন খাচ্ছি, এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ।